নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং আশীর্বাদে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্কুল যাওয়ার জন্য রেডি হব বলে চলে এসেছি স্কুল ইউনিফর্ম নিয়ে। তো এখন রেডি হব। আর আজ হচ্ছে তোমার অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা। তো এদিকে দেখো সবার বাড়িতে বলা হয়েছে পাঁচটা করে প্রদীপ জ্বালাতে। আর এদিকে মা দেখো প্রদীপের থালাটাও রেডি করে নিয়েছে। রাত্রের বেলায় যখন সন্ধে দেওয়া হবে তখন এটা জ্বালিয়ে দেওয়া হবে। আর আজকে খুব সিম্পল একটা ভ্লগ নিয়ে এসেছি। আজকে তেমন কিছু ঝাঁকানাকা এডিটিংও করিনি আর তেমন কিছুভাবেই কিছু নেই। আর আজকে হচ্ছে আমাদের এখানে গ্রামীণ মেলা শুরু। তো গ্রামীণ মেলার একটা থিম সং তোমাদের সাথে আমি এই আমার ভ্লগে শেয়ার করতে চলেছি। স্কুল যাওয়ার সময় খুব একটা ভারী খাবার আমি খেয়ে যাই না, ভাত আলু সিদ্ধ ঘি খেয়ে যাব।
Two thousand years later.
Good evening. যেহেতু রাম মন্দির প্রতিষ্ঠা হচ্ছে, আজ বাড়িতে নিরামিষই রান্নাবান্না হয়েছে। এদিকে দেখো ফুলকপির তরকারি আর গাজর আলু ভাজা। এই দিয়ে আমি অল্প করে ভাত খেয়ে নেবো। বিকেল দিকে ভাত খুব একটা খাওয়াও যায় না, তাই না? আর এই দেখো এদিকে আমাদের পাড়াতে হচ্ছিল একটা বিয়ে বাড়ি, তো সবাই মিলে যাচ্ছিল জল সইতে। ওইটাই একটুখানি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। গায়ে হলুদ করে সবাই এখন জল সইতে যাচ্ছে, ওই জন্য দেখছো প্রায় সবাই হলুদ হলুদ পরেছে, তাই না? তো এটাই দেখছিলাম আর তোমাদের সাথেও একটুখানি ভাবলাম শেয়ার করাই যাক। আর একদম টিলা ছাদে উঠেছিলাম, তখন দেখলাম সবার ছাদেই প্রায় এগুলো লাগানো হয়েছে, আমাদের ছাদেও লাগানো হয়েছে। হাওয়া দিলে বেশ সুন্দর দেখতে লাগবে। এই দেখো আমাদের ছাদেরটা দেখালাম, আরেকজনের ছাদে রয়েছে, মানে প্রায় সবকটা বাড়ির মধ্যেই কিন্তু লাগানোর চেষ্টা করেছে।
মনোনীত হয়েছে, তারা তৈরি থাকুন। এখন শান্তির প্রতীক বেলুন উড্ডয়ন, জোরে হাততালি। আমি অডিয়েন্সকে বলবো জোরে হাততালি। নীল সাদা বেলুন উড়িয়ে আমাদের মেলার শান্তির বার্তা, আমাদের বেলিয়াতোড়ের এই মঞ্চ থেকে শান্তির বার্তা বিশ্বের দরবারে আমরা ছড়িয়ে দিলাম নীল সাদা বেলুন উড্ডয়নের মাধ্যমে।
বেলিয়াতোড়ের মাটিতে মেলা বসেছে, বেলিয়াতোড়ের মাটিতে মেলা বসেছে, যামিনী রায় মেলা নামে সবাই চিনেছে। বেলিয়াতোড়ের মাটিতে মেলা বসেছে, যামিনী রায় মেলা নামে সবাই চিনেছে। এই মাটি পুণ্য মাটি, এই মাটি পুণ্য মাটি ধন্য গুণী জনে। এ মেলা মনের মেলা মিলায় আপন জনে, এ মেলা মনের মেলা মিলায় আপন জনে, এ মেলা মনের মেলা মিলায় আপন জনে, এ মেলা মনের মেলা মিলায় আপন জনে।
ছদ্মনাম মৌমাছি বিমল ঘোষের জন্ম, যামিনী রায় বিশ্ববরেণ্য।
ছদ্মনাম মৌমাছি বিমল ঘোষের জন্ম, যামিনী রায় বিশ্ববরেণ্য। এই মাটিতে জন্মেছিলেন বিদ্যুৎ বল্লভ বসন্ত রঞ্জন রায়।
আর বলা হলো না কত শত, বলা হলো না কত শত গুণী সবাই।
এ মেলার সাথে জড়িয়ে আছে আবেগ, এ মেলার সাথে জড়িয়ে আছে আবেগ। এ মেলা হচ্ছে হবে, এ মেলা হচ্ছে হবে সরিয়ে যত বাধার কালো মেঘ। বেলিয়াতোড়ের মাটিতে মেলা জুড়েছে। মেলা মানে বন্ধু স্বজন গল্প গুজব কাছে আসা, মেলা মানে বন্ধু স্বজন গল্প গুজব কাছে।
আশা। মেলা মানে ফুচকা চাট নাগরদোলা, এক চিলতে ভালোবাসা।
মেলা মানে রোজ সন্ধ্যায় গানের আসর, মেলা মানে রোজ সন্ধ্যায় গানের আসর। কচি কাঁচা আঁকবে ছবি, দেখবো কত স্বভাব কবি, যাত্রা নাটক দেখে বাড়ি ফিরবো যখন ভোর।
মেলা মানে চুপ কথার গল্প নতুন সহজ মনে, বলছি তাই সবাই এসো এসো হাই স্কুল ময়দানে।
বেলিয়াতোড়ের মাটিতে মেলা জমেছে, মেলা দাঁড়ান হিজুতে, বেলিয়াতোড়ের মাটিতে মেলা বসেছে, যামিনী রায় মেলা নামে সবাই চিনেছে।
এ মাটি পুণ্য মাটি, এ মাটি পুণ্য মাটি, ধন্য গুণী জনে। এ মেলা মনের মেলা মিলায় আপন জনে, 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 এ মেলা মনের মেলা মিলায় আপন জনে।
বললামই তো আজ অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছে। তো আমাদের বাড়ির মধ্যেও পাঁচটা প্রদীপ জ্বালিয়ে নেওয়া হয়েছে আর গবলু সোনাকে খেতে দেওয়া হয়ে গেছে।
দেখো আজ রাত্রে ডিনার হবে ভাত ভাজা, ওই জন্য আলু পেঁয়াজ আর লঙ্কাটা ভেজে দিচ্ছি। এদিকে দেখো টমেটো, মটরশুঁটি, ধনে পাতা, ফুলকপি কাটা রয়েছে, আর এটা দুপুরে রান্না করা ভাত। এই যে।
আজ রাতে ডিনারে বানাচ্ছি, দেখতেই পাচ্ছ, ডিম দিয়ে ভাত ভাজা। আর আমার ভাত ভাজাটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। বেশি ধনে পাতা দিইনি, কারণ যেহেতু ভাতের পরিমাণটা অল্প রয়েছে। আমার ধনে পাতা ভালো লাগে কিন্তু অতটা পরিমাণে না, মানে সব কিছু লিমিটে আর কি। তো এই হবে আজকে রাত্রে ডিনার। আর ডিনার খেয়েই আমরা শুয়ে পড়বো না, এখন বেশি বাজে না, আটটা বাজে, তখনই আমি ডিনারটা প্রিপেয়ার করে নিয়েছিলাম। নটার মধ্যে খাওয়া দাওয়া করে পড়তে গেছিলাম, মানে পড়তে গিয়ে বলতে কি, ওই বাড়িতে পড়ছিলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।